বন্ধুরা, KDD Kitchen and Vlog-এ তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে একটা মাত্র আলু আর একটা ডিম দিয়ে একটা নাস্তার রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো এখানে একটা আলু নিয়েছি, আলুটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে বাটির মধ্যে দেখো সামান্য জল নিয়েছি যাতে করে আলুগুলো কালো না হয়ে যায়। এবার আমি আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। সমস্ত আলুটাকে আমি এইভাবে গ্রেট করে নেব। তারপর আমি দু তিনবার জল পাল্টে পাল্টে এটাকে ধুয়ে নেব। দেখো বন্ধুরা, আমার আলুটা গ্রেট করা হয়ে গেল। এবার আমি দু তিনবার এটাকে জল পাল্টে পাল্টে এটাকে আমি ধুয়ে নেব। বন্ধুরা, আমি আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটার মধ্যে দেখো একটা ডিম আমি দিয়ে দেব। তারপর দেখো দুটো কুচানো পেঁয়াজ আমি দেব, দুটো কাঁচা লঙ্কা কুচি, কিছুটা দেখো চিলি ফ্লেক্স দিলাম, আর দেব দেখো গোলমরিচের গুঁড়ো কিছুটা দিয়ে দিলাম, সামান্য আমি ভাজা জিরের গুঁড়ো দেব, আর পরিমাণ মতো হলুদের গুঁড়োটা আমি অ্যাড করে দিচ্ছি। এবার দেখো এখানে চালের আটা নিয়েছি, প্রথমে আমি 2 চামচ দেব। তারপর দেখো কর্নফ্লাওয়ার দেব 2 চামচ। এবার পরিমাণ মতো আমি লবণটা অ্যাড করে দেব। দিয়ে ভালো করে কিন্তু আমি এটাকে মেখে নেব। এটাতে কিন্তু জল দেয়া যাবে না, কারণ আলুর একটা নিজস্ব জল আছে, জল বেরোয় আলু থেকে। তারপর প্লাস আমি ডিমটাও দিয়েছি।
দেখো, সমস্ত কিছু আমি ভালো করে মেখে নিচ্ছি। সামান্য আর একটু চালের গুঁড়ো আমি দিয়ে দিলাম। তোমরা যে পরিমাণে বানাবে সেই অনুপাতে আলু এবং ডিমটা নিয়ে নেবে। এবার আমার মাখাটা কমপ্লিট, আমি এবার গ্যাসের পাশে চলে যাব বন্ধুরা। গ্যাসটা অফ করে আমি ওগুলো বানিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি তেল চাপিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটাকে একদম লো করে দিয়েছি। এবার আমি আস্তে আস্তে ওগুলো দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি যতটা পড়েছে ততটা আমি দিয়ে দিয়েছি। একটা সাইড হয়ে যাওয়ার পর আমি আরেকটা সাইডকে উল্টে দেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বাড়ানো যাবে না, তাহলে ভিতরের দিকটা কাঁচা থেকে যাবে, বাইরেরটা পুড়ে যাবে। আর বন্ধুরা, যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পুরনো নূতন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। একটা সাইড হয়ে যাওয়ার পর আমি আরেকটা সাইডকে উল্টে দেব। তোমরা কিন্তু বন্ধুরা ভিডিওটা একদম স্কিপ করো না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। উপর থেকে আমি একটু তেল দিয়ে দিচ্ছি।
দেখো, আমি আস্তে আস্তে একটা একটা করে উল্টে দেব। 5 থেকে 6 মিনিটের মতো টাইম লাগবে। খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। এইভাবে আমি একটু সময় নিয়ে ওগুলোকে ভাজবো। দেখো বন্ধুরা, আমি এবার একটু চেপে চেপে দিচ্ছি ওগুলোকে, যাতে করে ভালো করে ভিতরে তেলটা ঢুকে। একটু ধৈর্য সহকারে ওগুলোকে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, আমার এগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে আমি নেক্সট ব্যাচেরগুলো দিয়ে দেব। দেখো বন্ধুরা, এগুলো তোলা হয়ে গেছে আমার। এবার সামান্য আরেকটু তেল আমি দিয়ে দিলাম। এবার আমি নেক্সট ব্যাচেরগুলো ভেজে নেব।
গ্যাসের আঁচটাকে আমি লো টু মিডিয়ামের মাঝখানে রেখেছি। এবার আমি একই প্রসেসে এগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, আর কেমন মুচমুচে হয়েছে দেখো তোমরা, খেতে কিন্তু দারুণ হয়। আর আমার আজকের এই ভিডিওটি তোমাদের যদি কোনো অংশ একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের পরিবার পরিজনদের মাঝে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। নমস্কার।